দেখি আমাকে ছমাসের জন্য রাজ্যের অর্থনীতির দপ্তরটা দিয়ে দিন ছ মাসে আপন পরিবর্তন করে দেখিয়ে দেব যদি আমি ফেল হই পশ্চিমবাংলা থেকে আমি রাজনীতি করাই ছেড়ে দেব। রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয় আমাকে একবার কেন যদি এক সময় জেলে যেতে হয় আমি মাথা উঁচু করে জেলায় যেতে প্রস্তুত আছি আপনি যদি কেন্দ্রীয় সমারে দিয়ে দিতে না পারেন আপনিও সরকারে থাকার যোগ্যতা রাখেন না আপনিও পদত্যাগ করুন আইএসএফ নাই প্রতিষ্ঠা করার জন্য রাজনীতির ময়দানে এসেছে ক্ষমতা দখল নয় সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্যই রাজনীতির ময়দানে এসেছে আমরা লক্ষ্যে অবিচাল আছি আপনারা জানেন এক বছর হলো গত বছর একুশে জানুয়ারি এই রাজ্য সরকারের ষড়যন্ত্রের শিকার আমরা জেলে গিয়েছিলাম মালে গিয়েছিল আমি ছিলাম আরো বিশ্বদাস সহ সায়ন আমরা প্রায় আটাত্তর জন জেলে ছিলাম প্রায় বিয়াল্লিশ দিন ষাট দিন কেউ সত্তর দিন পর্যন্ত আমরা জেল খেটেছি কিন্তু আমাদের যে লক্ষ্য যে লড়াই যে উদ্দেশ্য নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি মানুষের পাশে থাকবো মানুষের অধিকার নিয়ে কথা বলবো ওইভাবে আপনাদের পাশে আছি আপনাদের হয়ে কথা বলবো আর বলেও যাচ্ছি জেল খাটিয়ে ভয় দেখিয়ে ধুমকি ধুমকি দিয়ে হোয়াটসঅ্যাপের কর্মীদেরকে ভয় তার ঘরে ঢুকাতে পারবে না পারবে না পারবে না আমি তো বলছি মানুষের জন্য দলিতের জন্য আদিবাসীর জন্য মুসলিমদের জন্য উচ্চ থেকে শুরু করে বর্গের সমস্ত শ্রেণীর মানুষের জন্য তাদের নাই প্রতিষ্ঠার জন্য দেবত্ব সম্পত্তি উদ্ধারের জন্য ওয়াকাপ সম্পত্তি উদ্ধারের জন্য রিফিউজি ল্যান্ড কেন বেহাত হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে কথা বলার জন্য কৃষকের অধিকার পাইয়ে দেওয়ার জন্য এমআইএর অধিকার পাইয়ে দেওয়ার জন্য বাপের অধিকার পাইয়ে দেওয়ার জন্য ছাত্র যুবর যে অধিকার আছে পাইয়ে দেওয়ার জন্য সরকারি কর্মচারীদের দিয়ে যে বাকি আছে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য যে লড়াই আছি এই লড়াই লড়ে যাব আমাকে একবার কেন যদি একশো বার জেলে যেতে হয় আমি মাথা উঁচু করে জেলে যেতে প্রস্তুত আছি আমার লড়াইটা কি মানুষের অধিকারকে বুঝিয়ে দিতে হবে আজকে আপনারা এখানে দেখবেন অনেক নিরাপত্তার জন্য আমাদের সিভিক ভাইকে দিয়েছে অনেক পুলিশের ভাইরা আছে তাদের দুর্দশার কথা কিন্তু আমরা অনেকে ভাবি না কিন্তু তারা আমাদের পরিবারের একজন তারা আমাদের পরিবারের বাইরে নয় আমাদের যে সিভিক ভাইরা আছে মাত্র ন হাজার টাকার মাইনে তাদেরকে চাকরি করায় তারা কোনো অংশে একটা কনস্টেবলের থেকেও এ সাইটে থেকেও কোনো অংশ তারা কম ডিউটি করে না উপরন্ত দেখতে গেলে তারা অনেক সময় অন্য পুলিশের থেকে বেশি ডিউটি করে দিচ্ছে কিন্তু মাত্র 9000 টাকা মাইনে মাইনে বাড়ানোর জন্য আমি দীর্ঘদিন দীর্ঘ জায়গায় এই আপনাদের মতো মানুষকে সামনে নিয়ে আপনাদেরকে বলে যে মাইনে বাড়াতে আপনাদের আওয়াজ তুলতে বলেছিলাম আপনারাও আমাদের সাথে সাদ দিয়ে আওয়াজ তুলেছিলেন ফলে কি দেখলাম এই বাজেট সেশনে 2024-25 অর্থবর্ষে सिवিক ভলান্টিয়ারদের মাত্র 1000 টাকা মাইনে বেড়েছে আমরা আওয়াজ তুলবো 1000 টাকা মাইনে বড়ালে হবে না যে কাজ কো চপা পুলিশের থেকেও কোনো অংশে কাজ করছে না সব কাজে তাদের সম মাইনে দিতে হবে এই কাজ আমরা তুলে যাব যে 1 টাকা বেড়েছে 1 টাকা বেড়ে এখন 10000 টাকা মতো হয়েছে যে এক টাকা বেড়েছে বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্যই মমতা মাজিদ বারাতে বাধ্য হয়েছে আপনাদের উপস্থিতিতে আপনাদের সমর্থন নিয়ে শিবলি আমি চিৎকার করতে পেরেছি আমি দাবি করছি হ্যাঁ আমি দাবি করছি আর আমার দাবিটাই সঠিক দাবি যে আমি যতবার যতবার তত খুন সিভিক volunteers ভাইদের জন্য आवाज তুলেছি আর কোনো দল নয় রাজনৈতিক দল নয় তাদের জন্য এতবার এতক্ষণ কথা বলেছে মমতা ব্যানার্জি বাধ্য হয়েও মাত্র এক হাজার টাকা বেড়ে বাড়িয়েছে কিন্তু সেটাও বাড়াতে বাধ্য করিয়েছে এসে এটাই আয়েছে আজকে এখানে যারা সরকারি কর্মচারী আছেন পুলিশ ভাইরা আছেন তাদের হকের প্রাপ্য তাদের ন্যায্য পাওনা তাদের দিয়ে পাচ্ছে না আর আজকের যে অপদার্থ রাজ্য সরকার চলছে দু একুশ সালে সরি দু এগারো সালের ক্ষমতায় আসার আগে তারা বলেছিলেন এই মমতা ব্যানার্জি মহাশয় বলেছিলেন যে রাজ্য সরকার কেন্দ্রীয় সমহারে দিয়ে দিতে পারে না তার ক্ষমতা থাকা সে যোগ্যতা থাকে না তা রাখে না অর্থাৎ তাকে ক্ষমতা থেকে ছেড়ে দেওয়া দরকার আর দু হাজার চব্বিশ আমরা এসে দাঁড়িয়েছি সালে দু হাজার সালে দু হাজার একুশের দিকে দেখুন যখন আমার সরকারি কর্মচারী ভাইরা পুলিশের ভাই থেকে শুরু করে সরকারি টিচার স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন সরকারি কর্মচারীরা যখন তাদের হকের ডিয়ের কথা বলছে তখন তাদেরকে বলা হচ্ছে ঘেউ ঘেউ করবেন না দু হাজার একুশের দু হাজার আগে যে কথা বলা ছিল আজকে সে কথাই মিল দেখতে পাচ্ছি না তখন সরকারের সমালোচনা করা ছিল বিরোধী দলে যখন ছিল সরকারের সমালোচনা তো দূরের কথা যারা ডি এর কথা বলছে তাদেরকে বলছে ঘেউ ঘেউ করবেন না তাই সুমা এসেছে সরকারি কর্মচারীরা আমাদের পরিবারের একজন তাদের কথা আমাদের ভাবতে হবে তাদের আগে দিয়ে বাউনা বুঝিয়ে দেওয়ার জন্য আমাদেরকেও আওয়াজ তুলতে হবে আমাদেরকেও বলতে হবে যে আপনি বলেছিলেন যে দু হাজার এগারো আগে যে যে কেন্দ্রীয় সমারে দিয়ে দিতে পারে না তার ক্ষমতায় থাকার যোগ্যতা রাখে না আজকের দিনে আমরা এই রমজান নগরের পার্শ্ববর্তী মন্দান থেকে গাজীপুর রমজান নগর গাজীপুর থেকে আমরা আওয়াজ তুলব যে আপনি যদি কেন্দ্রীয় সমারে দিয়ে দিতে না পারেন আপনিও সরকারে থাকার যোগ্যতা রাখেন না আপনিও পদত্যাগ করুন আমি তো বলেছি একুশে জানুয়ারি আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছিল না ওদের টার্গেট ছিল আমাদের কলকাতাতে রাজ্য সম্মেলন সমাবেশ করতে দেবে না জানাই কলকাতা হাইকোর্টের তারা তাদের তাদেরকে মহামান্য বিচারপতিদেরকে ধন্যবাদ জানাই শাসকের ষড়যন্ত্রকে তারা বুঝতে পেরে গিয়েছিল আমাদেরকে কলকাতাতে প্রোগ্রাম করার পারমিশন দিয়েছিল কিছু শর্ত সাপেক্ষে কিন্তু আমরা তো প্রোগ্রাম করতে পেরেছিলাম ওই ময়দ ময়দ প্রোগ্রামের স্থল থেকে আমি রাজ্য সরকারকে বলেছিলাম আমরা যখন মায়েদের কথা বলি যে মাধ্যমে ট্রিটমেন্ট নিতে গেলে সন্তান প্রসাবের দরকার হলে ছুটে যেতে হচ্ছে কোথায় ডায়মন্ড হারবারে এখান থেকে ডায়মন্ড হারবারে এতটা জার্নি করে যাচ্ছে মায়ের সন্তান প্রসাব বোনের সন্তান প্রসাবের সময় কতটা যন্ত্রণা কতটা কষ্ট হয় মা সমাজ ছাড়া মারা মায়েরা ছাড়া কেউ দ্বিতীয় বলতে পারবে না আমরা সে বলতে পারবো না যাদের কষ্ট তারা সব থেকে বেশি বলতে পারবে আমরা যখন বলি ব্লক হসপিটাল গুলোকে উন্নত মানের করা হোক মায়েরা তাদের ট্রিটমেন্ট নিতে গেলে ব্লক হসপিটালেই যাতে পেয়ে যায় তার ব্যবস্থা করা হোক সেখানে ডক্টর দিয়ে হোক সেখানে নার্স দিয়ে হোক সেখানে মেডিসিন দেওয়া হোক মেডিকেল ইকুইপমেন্ট ওখানে দেওয়া হোক তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয় আমরা যখন বলি আমার কৃষক ভাইয়ের যে অধিকার সেটা বুঝিয়ে দেওয়া হোক আমার সরকারি কর্মচারীদের ডিএটা বুঝিয়ে দেওয়া হোক সমকাজে সমবেতন দেওয়া হোক এম এস কে এস এস কে মাদ্রাসার টিচারদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে নিয়ে নাটক করছে তার বিরোধিতা যখন করি ইনস্পেকশন করে একাধিকবার হয়ে যাবার পরেও তাদের ফাইল এখনো ছাড়ছে না তারা যখন নবান্নে যাচ্ছে তখন বলছে ওটা ম্যাডামের হাতে আছে ম্যাডাম বুঝে নেবে আপনিদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যখন ধ্বংস করে দিচ্ছে এই কথা যখনই আমরা বলি তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো না যখনই উন্নয়নের কথা বলি স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়নের কথা বলি শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়নের কথা বলি মানুষের অধিকার কথা তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয় যাই বলছি বলছি রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয় সেই জায়গায় দাঁড়িয়ে আমি একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে রাজ্য সরকারের কাছে একটা আমি প্রস্তাব দিয়েছিলাম যে আপনি বলছেন রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয় আমি নিত দেখি আমাকে ছ মাসের জন্য রাজ্যের অর্থনীতির দপ্তরটা দিয়ে দিন ছ মাসে পরিবর্তন করে দেখিয়ে দেব। দেবাস তো ছমাস তো নয় ওই বিষয়ে কোনো উত্তরই দেয়নি আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আবারও বলছি রাজ্য সরকারকে সৎ সাহস থাকলে দিন দাঁড়িয়ে ছ মাসের জন্য আমাকে রাজ্যের অর্থনৈতিক চাকা ঘুরিয়ে দেখিয়ে দেবো মাল্টা ট্রিটমেন্ট ব্লক হসপিটালেই পাবে সরকারি কর্মচারীরা তাদের দিয়ে ঠিক মতো পাবে সমকাজে সমবেতনের ব্যবস্থা করা হবে শিক্ষা স্বাস্থ্য মান উন্নয়ন হবে কথাই নাগরিক অধিকার সুনিশ্চিত করে দিতে পারবো আমার দপ্তরের মাধ্যমে যদি আমাকে সেই সুযোগটা দেয় অপেক্ষায় আছি রাজ্যের মুখ্যমন্ত্রী কবে সেই প্রস্তাবটা গ্রহণ করে আমাকে দায়িত্ব দেবে এবং সাথে সাথে এটাও বলেছি যদি আমি ব্যর্থ হই যদি আমি ফেল হয়ে যাই যে যদি আমি ফেল হই পশ্চিম বাংলা থেকে আমি রাজনীতি করাই ছেড়ে দেব আমাকে ওরা ওরা ভালো ভালো করেই করেই জানে জানে যে চাকা ঘুরানোর কলটা নবশাস্ত্রের দিকে ভালো জানে ও দিলি চাকা ঘুরে যাবে চাকা ঘুরলে কি হবে ওই ভূতের থেকে শুরু করে জেলা থেকে শুরু করে রাজ্য